কে নামাজ পড়ে জান্নাত পাবে, নামাজ পড়ে জান্নাত পাবে, ওই তার কোনো গ্যারান্টি নাই। আর রোজা রেখে জান্নাত পাবে, তার কোনো গ্যারান্টি নাই। কুরবানি দিয়ে জান্নাত পাবে, তার কোনো গ্যারান্টি নাই। কেন সবই দেখানো কারবার। ও সাদা দিচ্ছে আমি কালো গরু দেবো, ও সিং সোজা দিচ্ছে আমি সিং বাঁকা দেবো, ও 60,000-এর দিয়েছে আমি 70,000-এর দেবো। তো কুরবানি দিয়ে জান্নাত পাবে, ওই তার কোনো গ্যারান্টি নাই। আর হজ করিয়া জান্নাত পাবে, তার কোনো গ্যারান্টি নাই। কে হবে জান্নাতি আর কে বা দোজখে যাবে, আল্লাহ তা ভালো জানে, তাই জেনে সব করতে হবে। এরা তো যাকে দেখছে তাকে বলে দিচ্ছেন না, আমাদের সাথে আসে না তো চা দোকানে আড্ডা দিচ্ছে, সব জাহান্নামী হবে। কে বেওসিলায় কোনো ইবাদত কোনো কাজে লাগবে না, ওসিলার কথাই আল্লাহ করলো কোরআন পাকে ঘোষণা। নামাজ পড়ো, রোজা করো, কুরবানি দাও, হজ করো, যাই করো, ওসিলার মাধ্যম দরকার। তো ওসিলার কথাই আল্লাহ করলো কোরআনে ঘোষণা, বেওসিলায় কোনো ইবাদত কোনো কাজে লাগবে না। তো খোদাই পথের পথিক যারা, তাদের অনুসন্ধান করো, আর রেহাই পেতে হলে বন্ধু হকিকতের রাস্তা ধরো। তো ওসিলা ছাড়া রেহাই নাই, ওসিলা ছাড়া রেহাই নাই। ওই যতই হও পরহেজগার, পীর পরাস্তি বাচ্চু কাদের, তাই তো বলে বারে বার, কে রোজা রাখো নামাজ পড়ো, কে রোজা রাখো নামাজ পড়ো, আর হজ করো মেলায়। পয়সা আছে বলে একবার দুবার তিনবার সাতবার হজে চলে যাচ্ছ, যাই করো, কে রোজা রাখো নামাজ পড়ো হজ করো মেলায়, বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো
গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই
নাই নাই গো,
পীর ছাড়া কোনো গতি নাই নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই।
রোজা রাখো নামাজ পড়ো, রোজা রাখো নামাজ পড়ো, হজ করো মেলায়, বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি নাই গো,
পীর ছাড়া কোনো গতি
নাই নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই
নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই নাই গো।
আসুন, পীর ছাড়া কোনো গতি নাই। এক একটা কথাকে ধরে রাখো নিজেদের কাছে। প্রাণ বন্ধুরে, কে যতই করো সাধনা, কেন পীর ছাড়া গতি নাই? যতই করো সাধনা, তাহাজ্জুদ তার পাঞ্জে গানা। এদিকে রাতে তাহাজ্জুদ বাদ নেই, রাতের অন্ধকারে, আর দিনের আলোতে লোকের জমি ছাড় তো কম নেই। তাই লেখক বলছেন, কে যতই করো সাধনা, তাহাজ্জুদ তার পাঞ্জে গানা, কিছুই তো কবুল হবে না ওসিলা ছাড়া। বাইরে ওসিলা
ছাড়া, বাইরে
ওসিলা ছাড়া,
বাইরে ওসিলা ছাড়া, বাইরে ওসিলা ছাড়া,
বাইরে ওসিলা ছাড়া,
বাইরে ওসিলা ছাড়া, বাইরে ওসিলা ছাড়া।
ওই টাকার জোরে কাবাতে যাও, আর লেবাসে বুজুর্গি দেখাও। টাকার জোরে কাবাতে যাও, লেবাসে বুজুর্গি দেখাও, আর খোদা খোদা বলে যতই করো হাই ফাই, বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো উপায় নাই গো,
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই, নাই গো,
পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই, নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই, নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই।
নাই গো। প্রাণ বন্ধু রে, কেন পীর ধরতে হবে, কেন এই তরিকের পথের সঙ্গে জুড়তে হবে? শরীয়তের সঙ্গে পার্থক্য দেখুন। কে হাত পা ধুয়ে পাক হলে ভাবলে না পাক গেল চলে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাচ্ছি, আগে ওযু করে নিলাম, ভাবলাম আমি পাক হয়ে গেছি, ওটা শরীয়তের চিন্তা। কেন পীর ধরতে হবে? মারফত কি বলছে শুনুন। কে হাত পা ধুয়ে পাক হলে আর ভাবলে না পাক গেল চলে, কিন্তু মনের ময়লা কেমনে ধুলে বলো দেখি ভাই, ওগো বলো ওগো
বলো দেখি ভাই,
ভাই রে
বলো দেখি ভাই, ওগো
ওরে বলো দেখি
ওগো বলো দেখি ভাই, ওগো
বলো দেখি ভাই, বলো বলো দেখি ভাই, বলো বলো দেখি ভাই।
ভাই,
পোশাক নোংরা হলেও চলবে, নামাজ কবুল হবে, কিন্তু অন্তর ময়লা থাকলে হবে না। কে হাত পা ধুয়ে পাক হলে আর ভাবলে না পাক গেল চলে, আর মনের ময়লা কেমনে ধুলে বলো দেখি ভাই। তাই যতই জপ তসবি হাতে, দাগ ফেলো ওই কপালেতে। জানি না আপনাদের এদিকে আছে কিনা, আমাদের ওদিকে বাজারেও ঘুরছে, বাজার হচ্ছে, সবকিছু হচ্ছে, তসবি ছাড়ার নেই। তো যতই জপ তসবি হাতে, দাগ ফেলো ওই কপালেতে, ওই কপাল কালো হবে, কখনো দিলে তোমার চলবে না রোশনাই। বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো
ছাড়া কোনো উপায় নাই,
নাই গো,
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো,
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো।
পীর ছাড়া কোনো উপায় নাই, নাই গো।
পীর ছাড়া কোনো।
হক।
হক হক, শুক্রিয়া। আসুন প্রাণ বন্ধুরে, বাবু আসুন, কে পীরকে সেজদা করা হারাম বলে শরীয়তের ইমাম, তবে আজাজিলের এমন আঞ্জাম। আজাজিলের থেকে বড় তো সে ইবাদতকারী নয়, যার জমিনে কোথাও সেজদা দিতে বাকি ছিল না। সমাজদার কে লিয়ে ইশারাই কাফি। কে পীরকে সেজদা করা হারাম বলে শরীয়তের ইমাম, তবে আজাজিলের এমনই আঞ্জাম কি কারণে ভাই? ওই আদমে না সেজদা করে নেয় লানতের তক্তি পরে, আর কোটি কোটি সেজদা করে জান্নাতে না ঠাই। বলি শোনো, পীর ছাড়া কোন
কোনো উপায় নাই,
নাই গো।
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো, পীর ছাড়া কোনো উপায় নাই, নাই গো, পীর ছাড়া কোনো উপায় নাই, নাই গো, পীর ছাড়া কোনো উপায় নাই, নাই গো।
শুক্রিয়া। আসুন কিছু নতুন কথা যুগের সাথে দেখে লেখক লিখেছে। প্রাণ বন্ধুরে, কে হও না কারি হাফেজ মোল্লা, লাগাও যতই 13 চেল্লা। যেমন যুগে ঘটছে, কাল কিয়ামতের দিন দেখবে না কত ডিগ্রি ছিল, কোন মাদ্রাসায় পড়া সেটা দেখবে না, কারি না মুফতি দেখবে না, দুটো জিনিস দেখবে। এক দেখবে হুসেন পাকের মহব্বত আছে কিনা, আর এক নবীর মহব্বত আছে কিনা।
এসব
তাই হও না কারি হাফেজ মোল্লা, লাগাও যতই 13 চেল্লা, আর দিন রাত যতই ঝোঁকাও কল্লা, সব হবে বেকার। ওরে
সব হবে বেকার,
ওরে সব হবে বেকার। ওরে
সব হবে বেকার, ওগো সব হবে বেকার, ওগো সব হবে বেকার,
ওরে সব হবে
কেন? ওই বেওসিলার সাধক হলে সবই যাবে রসাতলে।
ওরে বেওসিলার সাধক হলে সবই যাবে রসাতলে।
ওসিলার মাধ্যম ধরতেই হবে। দুনিয়াদারি তো আমি যদি এখন রেশন না পাই, আমি ডাইরেক্ট মমতার কাছে গেলে পাবো? পাবো না। আমাকে আগে মেম্বার জানাতে হবে, ডিলারকে জানাতে হবে। তাই বেওসিলার সাধক হলে সবই যাবে রসাতলে, তোমার জীবন যাবে গোলে মালে, যতই মারো খাই বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো
উপায়
নাই গো,
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো,
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো,
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো।
প্রাণ বন্ধুরে অলিরা যদি মুর্দা হতো, কেউ কি বাগদাদ আজমির যেত? এখানে যদি বলা হয় মুখ্যমন্ত্রী সামনে মাঠে আসবে, সবাইকে 500 করে টাকা দেয়া হবে, এক প্যাকেট করে বিরিয়ানি দেয়া হবে, প্রচার করে দেয়া হবে, কত লোক হবে? 10,000, 20,000, 50,000, এত কিছু করে। কিন্তু অলিদের দরবার এমন এক দরবার যেখানে কোনো দাওয়াত দেওয়া হয়েছে আজমিরে যেতে, হাজার হাজার লাখো লাখো লোক, শয়ে শয়ে কোটি কোটি। তাই লেখক বলছেন, অলিরা যদি মুর্দা হতো, কেউ কি বাগদাদ আজমির যেত? আর কোরআনে না লেখা হতো অলির মরণ নাই, ওরে অলির ওরে অলির মরণ নাই,
মরণ নাই,
ওরে অলির মরণ নাই, ওরে অলির মরণ নাই, ওরে অলির মরণ নাই,
ওরে অলির মরণ নাই,
ওরে অলির মরণ নাই, ওরে
অলির মরণ নাই।
তোর রাজের খবর বলি কত, আর মিমের পর্দায় লুকিয়ে শত, আর নবুয়ত নবী না পেত, এই ওসিলাতে নবুয়ত নবী পেত না, আর খোদাইও হতো না। তো নবুয়ত নবী না পেত, হতো না খোদাই, বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো
উপায় নাই,
নাই গো,
পীর কোনো উপায় নাই, ছাড়া কোনো উপায় নাই, ছাড়া কোনো উপায় নাই।
আসুন, কে বিনা মাঝির নৌকায় চড়ে, তোমার মাঝি নেই সেই নৌকায় উঠলে হবে? কে বিনা মাঝির নৌকায় চড়ে কেমনে যাবে পারা পারে, আর ডুববে ওই তুফানে পড়ে, কেন বোঝো না? ওগো কেন
বোঝো না,
ওরে কেন বোঝো না, ওরে কেন বোঝো না,
ওগো কেন বোঝো না?
ওগো
কেন বোঝো না, ওরে কেন বোঝো না, ওরে কেন বোঝো না।
ওই বিনা মাঝির নৌকায় চড়ে কেমনে যাবে পারা পারে, ডুববে ওই তুফানে পড়ে, কেন বোঝো না? বুজুর্গি ওই যতই দেখাও, লেবাসেতে ওজুদ বাড়াও, একদম গাঁটের উপরে পায়জামা, সব কিছুতে একদম গায়েতে গামছা গায়ে দিয়ে, তো বুজুর্গি ওই যতই দেখাও, লেবাসেতে ওজুদ রাঙাও, যতই গর্বে ছাতি ফোলাও, করো হাই ফাই, বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই, নাই গো।
ছাড়া কোনো উপায় নাই, নাই গো, ছাড়া কোনো উপায় নাই,
নাই গো,
ছাড়া কোনো
নাই গো, নাই গো।
আসুন প্রাণ বন্ধুরে, ওই 73টা ফেরকা বলে, 72 দল 73 ফেরকা, তার মাঝখানে আশিক পড়ে রয়েছে। ওই 73টা ফেরকা বলে আজ আশিক হয়ে যাচ্ছি জ্বলে, এই হাজি গাজির গন্ডগোলে কোথায় পা বাড়াই ওগো,
কোথা বাবারাই,
ওগো কোথায় পা বাড়াই ওগো।
কোথায় পাপারাই, ওরে কোথায় পাপারাই, ওরে
কোথা বাবারাই, ওগো কোথা পা বাড়াই,
ওরে কোথায় পাবো
ওই শামসের তবরেজি বলে রাজের কথা যত খুলে, শামসের তবরেজি বলে রাজের কথা যত খুলে, আছে অলির সাথেই আল্লাহ মিলে, আছে অলির সাথেই আল্লাহ মিলে, করে নে যা চাই। বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি নাই গো,
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই, নাই গো, পীর ছাড়া কোনো উপায় নাই, নাই গো, পীর ছাড়া কোনো উপায় নাই।
কোনো গতি নাই। আসুন শেষ ছন্দ শায়ের বললেন, প্রাণ বন্ধুরে ওই না ধরিলে পীরের দামান, খাঁটি তো হবে না ইমান, হতে পারবে না মমিন যতই আলেম হও ওগো,
যত আলেম হও,
ওগো যত আলেম হও ওগো।
ওরে যত আলেম হয়, ওরে যত আলেম হয়,
ওগো যত আলেম হও, ওগো যত আলেম হও, ওগো যত আলেম হও,
মমিনের জন্য মেরাজ বলা হয়েছে, মুসলমানের জন্য নয়। তো না ধরিলে পীরের দামান, খাঁটি তো হবে না ইমান, হতে পারবে না মমিন যতই আলেম হও। বাচ্চু কাদের তাই তো বলে, ওই লুটিয়ে পীরের চরণ তলে, আর দাও কাটিয়ে পীরের সেবায় সারা জীবনটাই। বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি নাই গো,
পীর ছাড়া কোনো গতি নাই,
নাই গো, কোনো
পীর ছাড়া কোনো উপায় নাই,
নাই গো, পীর ছাড়া কোনো
উপায় নাই,
নাই গো,
নাই গো, পীর ছাড়া কোনো উপায় নাই, নাই গো, পীর ছাড়া কোনো উপায় নাই।
নাই গো, নাই গো।
ছাড়া কোনো উপায় নাই।